আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আই নবীজি স্বপ্নের মাঝে দিবেন বারবার দেখা, আই হাবিবি রুহানিয়াতের হালে দিবেন বারবার দেখা, আই নবীজি রোজ হাসরে দিবেন মুদের দেখা, থাকবে না কো বন্ধু স্বজন, থাকবে না কো মা বাবা সন্তান, থাকবে না কো দুনিয়ার সম্পদ, কাঁদিব যখন একা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীজির শানে দরুদ ও সালামে ও মুসলিম দুশ্মনী কেন বুঝি না, এখনো নবীজি উম্মতের মায়ায় কাঁদেন সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, মুসলমান মুমিন মুত্তাকি আল্লাহর প্রিয় বান্দাগণ, পর্দার অন্তরালে বিভিন্ন জায়গাতে বসা, ইন্টারনেট রেডিওতে বসা আমাদের সম্মানিতা সোনামণি আম্মাজান মা বোন মেয়েরা, পুরুষ মহিলা যিনি ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, কিশোর কিশোরী, যারা যেখান থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, আমি সকলের জন্য প্রাণ খোলা দোয়া করছি, মহান আল্লাহ সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন, আমিন। দুনিয়াতে যিনি যে পেশায় নিয়োজিত আছেন প্রত্যেক পেশায় আল্লাহ গয়বী মদতপূর্ণ রিজকুন কারিম সম্মানিত রেজেকের ব্যবস্থা করুন, আমিন। সর্বোপরি বাংলার বিরোধী দল, সরকারি দল, আলিম ওলামা, অলি আউলিয়া, জাকিরিন শাকির, মুহিব্বিন, পুরুষ মহিলা যিনি ইনসান, সর্বস্তরের প্রশাসন, চৌকিদার ডাফাদার থেকে শুরু করে S Ansar, VDP, SBDB, DSB, NSI, DGFI, army intelligence, গোয়েন্দা সংস্থা, police, rapid action battalion, BGB, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, সমস্ত তরুণ যুবক কিশোর হীরকখণ্ড রতরাজি, ছাত্রছাত্রী ভাই বোনেরা, বাবা বয়সী দানিপাকা মুরব্বিন কেরাম, স্নেহের কচিকাঁচা মাসুম নিষ্পাপেরা, পর্দানশীল আম্মা জানেরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাইকে যেন আল্লাহ পাক এমন ইসলাম মানার তৌফিক দেন, এমনভাবে মানার তৌফিক দেন, যেভাবে মানলে, যেভাবে ইবাদত করলে, যেভাবে নামাজ রোজা হজ যাকাত আদায় করলে, যেভাবে আল্লাহর সন্তুষ্টি হাসিল করার চেষ্টা করলে, যেভাবে বায়াত হলে, যেভাবে দাওয়াত দিলে, যেভাবে জঙ্গিপনামুক্ত জেহাদ করলে, খেলাফত কায়েমের চেষ্টা করলে আল্লাহ পাক খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ, গয়াবী মদতপূর্ণ, আল্লাহর সন্তুষ্টিপূর্ণ জীবন দান করার ওয়াদা করেছেন, আখেরাতে জান্নাতুল ফেরদৌস দান করার ওয়াদা করেছেন। এমন গ্রহণযোগ্য ঈমান আমল আকীদার জন্য আমাদের সকলের জীবনকে আল্লাহ কবুল করুন, আমিন।
জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, দেশ জাতি ও ইসলামের ক্ষতি হয় এমন কাজ থেকে মহান আল্লাহ আমাদের সকলের জীবনকে হেফাজত করুন, আমিন। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, নবীজির দুশ্মনী, অলিয়া উলিয়ার দুশ্মনী, মিলাদ ক্যামের দুশ্মনী, ঈদে মিলাদুন্নবীর দুশ্মনী, হাত তুলে মজাতের দুশ্মনী, যাবতীয় খারাপ কাজ থেকে, সমস্ত নেশাদ্রব্য, মদ, জুয়া, ইয়াবা, হেরোইন, গাঁজা, বিভিন্ন রকমের নেশাদ্রব্য থেকে মহান আল্লাহ সকলের জীবনকে কুদরতিভাবে হেফাজত করুন, আমিন। আমরা আজকে সবচাইতে বড় একটা খুশির বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। নবীজি সমস্ত নিয়ামতের শ্রেষ্ঠ, নিয়ামাতুল কুবরা যাকে বলা হয়। আমার নবীজির চাইতে বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে, এমনকি জান্নাতের ফায়সালা হওয়ার মধ্যে আমার নবী হচ্ছেন সবচাইতে বড় আল্লাহ প্রদত্ত নিয়ামত। সেই নিয়ামতের শুকরিয়া করার জন্য, গোটা দেশবাসীকে দাওয়াত দেওয়ার জন্য, সম্মানিত প্রশাসনের ভাইগণ সহ সবাইকে, বিরোধী দল, সরকারি দল এবং বাতিল ৭২ ফেরকা সবাইকে দাওয়াতের উদ্দেশ্যে, এটা দেখানোর জন্য নয়, আমরা দেখাবো আল্লাহকে। কাকে? যদি কাউকে দেখানোর উদ্দেশ্য থাকতো তাহলে মাত্র 200-400 লোক হলেও যথেষ্ট, সেই লোকগুলাকে নিয়ে ভিডিও করে সারা পৃথিবী ছেড়ে দিলেন, বা সারা পৃথিবী দেখলো যে অমুকের এত লোক আছে। কিন্তু আমাদের কত হাজার আছে, কত লাখ আছে, কত কোটি আছে, এটা একমাত্র মালিক দেখলেই যথেষ্ট। তিনি খলিক, তিনি মালিক, তিনি রব। তিনি প্রত্যেকটা গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায় পাড়ায়, থানায় থানায়, জেলায় জেলায়, শহরে নগরে, সব জায়গাতে, দেশ বিদেশে আল্লাহর মেহেরবানি, তিনি দয়া করে আমাদের লক্ষ লক্ষ জনতাকে সেটিং করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এক একটা মাহফিলে যায়, প্রত্যেকটা মাহফিলে দেখা যায় হাজার হাজার যুবক, কোথা থেকে নাজিল হয় জানি না, মালিক ভালো জানেন। হাজার হাজার যুবক শুধুমাত্র রিসিভ করার জন্য রেডি হয়ে যায়। এগুলি আমাদের সবচাইতে বড় একটা বিষয় ছিল হাদা মিন ফাজলি রব্বি, এটা আমাদের মালিকের দয়া, ইহসান। It's already gift of our Allah, it's already দোয়া অফ our উলিয়া উলিয়া, it's already Ehsan of our রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহসানে আল্লাহ পাকের খাস মেহেরবানি দিয়ে উলিয়া উলিয়ার দয়ার বদৌলতে যা আল্লাহ করে নিচ্ছেন, এটা মালিকের দয়া ছাড়া আমাদের কিছুই নেই। কোনো অহংকার নয়, গৌরব নয়, হিংসা নয়, বিদ্বেষ নয়, কারো বিরোধিতা নয়, কারো পক্ষে নয়, কারো বিপক্ষে নয়, নিজেকে জাহির করার জন্য নয়, কিছু পাওয়া বা না পাওয়ার জন্য নয়, কোনো দলের স্বার্থে নয়, দুনিয়ার স্বার্থে নয়, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ এবং নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মহব্বতে খাঁটি ইসলাম মৃত্যু পর্যন্ত মেনে চলতে পারা, এ সুযোগটুকু দেওয়া, এটা আল্লাহর ইহসান, এটা আল্লাহর দয়া ছাড়া সম্ভব না।
তিনি দয়া করেছেন, আমরা তো সত্যের উপর চলতে পারছি। দোয়া করুন মৃত্যু পর্যন্ত যেন আমরা আল্লাহ পাকের দয়ায়, আল্লাহর মেহেরবানি দিয়ে, আল্লাহর সন্তুষ্টির উপর যেন টিকে থাকতে পারি, আমিন। আমি ওয়াজ করবো না আজকে, ওয়াজের আজকে সময় নয়। আমি আপনাদের সময় দিয়েছি, 1:15টায় নামাজ হবে, 1:15-তে নামাজ হবে, অর্থাৎ খুতবা শুরু হবে। এখন আমরা রেলি নিয়ে যাব। রেলির সিস্টেমে রেলির বিষয়গুলো আনার হচ্ছে কোথায়, র্যালির বিষয়গুলি জেনে নিতে হবে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে কোনো প্রকার র্যালির ভিতরে কেউ কোনো গল্পগুজব করা বা কোনো কথা বলা, বাহির থেকে কোনো বাতিল বা কেউ যদি এক কথাও বলে তবুও তাদের সঙ্গে কোনো কথা বলবেন না, এটা যেন মনে থাকে যে আমাদের কাজ হবে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির কাজে আমরা রত আছি। এখন কেউ যদি উৎপাত করে বা দুই নম্বরই করে, দুই নম্বরই কথা বলে, নবীজিকে মার দিয়েছে, সাহাবায়ে কেরামকে মার দিয়েছে, তাতে কি অসুবিধা হয়েছে? সারা পৃথিবীতে ইসলাম ছড়ে গেছে। আমাদেরকে এখনও কেউ মারতে পারেনি, শুধু বাইরে মিথ্যা কথা কয়, সামনে আসলে আজরাইলের মতো ভয় পায়। তো কাজে এইটুকু বাইরে মিথ্যাচারটাও সইবেন না, তাহলে হবে? এটা সইতে হবে। এই জন্য আমি আপনাদের খেদমতে বলছি, কোনো দিক থেকে কেউ কোনো কথা বলবেন না। এক, যদিও কেউ বলবে না, আমি জাস্ট একটা আপনাদেরকে সতর্কীকরণ করছি। আল্লাহ পাকের দয়ায় কোনো বাতিল ফেরকা আমাদের মুখ সামনে কোনো কথা বলার সাহস নেই ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ মদত করবে। সবচেয়ে বড় কথা যে আমরা যেন উচ্ছৃঙ্খল না হয়। যদি আমাদের ভিতরে কোনো উচ্ছৃঙ্খলতা দেখা যায়, যার মধ্য দিয়ে উচ্ছৃঙ্খলতা হবে তাকে কিন্তু আমরাই পুলিশে ধরিয়ে দেব। বুঝবো যে সে আমাদের ব্যানার সাজছে, কিন্তু সে বাতিল ফেরকা। মনে থাকবে? আমাদের মধ্য থেকে এটা বলে দেওয়া থাকলো, আমাদের ছেলেদের বলা থাকলো, যদি আমাদের মধ্য থেকে উচ্ছৃঙ্খলতাপূর্ণ কোনো কিছু করে অথবা ফিতনা ফাসাদ হয় এমন কোনো কাজ করে, বা দেশ জাতি ইসলামের ক্ষতি হয় এমন কোনো কাজ করে, তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে তাকে ধরে আমরাই কিন্তু পুলিশে হাতে দেব। আমরা তখন প্রমাণ করব যে এই ব্যক্তিটা বাতিল ফেরকার, কিন্তু আমাদের মধ্যে সেজে, আমাদের শ্বাস সেজে তারা সে ফেতনা করার জন্য ঢুকছে। কথা কি বোঝা যায়? এই জন্য সাবধান। শুধু জিকির থাকবে অন্তরে, আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ জিকির, পাশাপাশি জিকির, পাশাপাশি দরুদ শরীফ পড়বেন। আর যেটা ইয়া হচ্ছে, স্লোগান হচ্ছে, সেটা মাইকেই হবে, ওটা আপনার কারো কোনো কথা বলার দরকার নেই। মাইকে যা হচ্ছে ওইটা যথেষ্ট। আমাদের দায়িত্ব দাওয়াত দেওয়া, হই হাই করা নয়। কি কথা কি বুঝতে পেরেছেন? আওয়াজ ধরে ধীরে হচ্ছে কেন? লোক কম নাকি? এটা ওয়াজ ইন্টারনেটে যাচ্ছে না? তো বিশেষ করে মনে রাখতে হবে যে আমরা যেন উচ্ছৃঙ্খলতা না করি। এক। দুই নম্বর, সামনের গাড়িগুলো যেদিকে যাবে হুন্ডাগুলো সেইভাবে যাবেন।
লাইনের ভিতরে একটা কাতা, একটা ইয়াতে তিনজনের বেশি লাইন করবে না হুন্ডা, তিনটা হুন্ডা একসাথে, তা না হলে একজন আরেকজনের বাড়ি খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তিনটা হুন্ডা একসাথে, দুই সাইড, দুইজন দুই সাইডে যাবে, একজন মাঝখানে যাবে, ঠিক আছে? আর আগে তো লাইন ক্লিয়ার করে যাচ্ছে, আগে তো আমাদের ইয়ে আছে, পুলিশের বাহিনী আছে। আর এর পাশাপাশি আপনারা জিকির ফিকির সবসময় করবেন আর আল্লাহ পাকের দিকে ন্যস্ত থাকবেন, যাতে আল্লাহর গয়ব নাযিল হয় এবং আমাদের এই দাওয়াতটা সারা পৃথিবীময় পৌঁছে যায়। আমরা পৌঁছাবো না, কে পৌঁছাবেন? হ্যাঁ, তিনি পৌঁছাবেন। গতবার আমরা র্যালি করেছি, আমি সৌদি আরব থেকে খবর পাচ্ছি, কয় হুজুর আমরা সৌদি আরবে খবর পাইছি 50 লাখ লোক র্যালি করছে। আমরা বগুড়াতে র্যালি করতেছি, সৌদি আরবে খবর হয়ে গেছে। কাজে খবর আমরা দেবো না, খবর কে দেবেন? তিনি পৌঁছায় দেবেন। আমরা ছবিও করবো না, ভিডিও করবো না, কাউকে করতেও দেবো না, ভিডিও দরকার নেই। হারাম দিয়ে কখনো আল্লাহর দিন আসবে না, আল্লাহর সন্তুষ্টির মধ্য দিয়ে আল্লাহর দিন আসবে। যেটা বলুন সুবহানাল্লাহ। যাই যা পারে করুক, পীর মুরিদি যার যার সুন্নিয়ত তরিকত সবার। তবে আমার সাথে আমি একা, আমি আর কাউকে নিতে চাই না। কি কথা কি বুঝতে পেরেছেন? আমি জোড়া তালি পছন্দ করি না, জোড়া তালি পছন্দ করি না। আমি স্রেফ একটা সাদামাটা মানুষ, আমার জীবনটা আমি মালিকের জন্য দিয়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দিয়েছি। আমি আমার জিন্দগিতে কোনো বাতিলের সাথে আপোষ করব না, ইনশাআল্লাহ বলেন। তো কাজেই হ্যাঁ, কি কি আপনারা ইয়া নিয়েছেন বলে দেওয়া হয়েছে, সব বলে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ। আর এ বিষয় নিয়ে আমাদের এখানে তো কোনো চাঁদা নেই বা কারো কাছ থেকে চাঁদা ওঠানো হয় না। যদি কেউ ইচ্ছা করে স্বতঃস্ফূর্তভাবে কোনো অংশ গ্রহণ করে, তারটা গ্রহণ করা হয়। এখানে প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ হবে। আমাদের অলরেডি দুইটা গরু মনে জব হয়ে গেছে আজকে আপনাদেরকে তবরক দেওয়ার জন্য। আগামীকালকে শনিবার, কালকে আবার দুইটা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। এখন প্রশ্ন হলো যে গরুগুলি সহ যে যত খরচ বা ইয়া এগুলি নিয়ে যদি কেউ অর্থ দিতে চান কাউকে, সেটা রিসিটের মাধ্যমে দেবেন। এটা এই রিসিটটা আপনার কাছে সারা জীবন একটা আল্লাহ পাকের কাছে একটা ইয়া হিসেবে থাকলো। আর এ বিষয়ে আমি 20,000 টাকা আমার ইয়া করেন, 20,000 টাকা আমি অলরেডি অ্যাডভান্স দিচ্ছি। পাশাপাশি আর এই অনুষ্ঠানের পরে যদি যত ইয়া থাকবে, যদি কোনো ডিউ থাকে, অর্থাৎ ঘাটতি থাকে, তাহলে সেটাও আমি ইনশাআল্লাহ বিয়ার করব ইনশাআল্লাহ। আর যদি এখান থেকে 10 টাকাও যদি আয় হয়, এটা আল্লাহ রাস্তায় ব্যয় হবে, আমার পকেটে আসবে না ইনশাআল্লাহ। আর যেহেতু আমরা হাদিস পড়েছি, গত জুমাতে আপনাদেরকে দেখানো হয়েছে, আমি কেতাব দিয়ে দেখাইছি। কলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলেন, আন-নিয়ামাতুল কুবরা আলাল আলাম, বিশ্ব সমাদৃত গ্রন্থ, আরবি ভলিউম, এখানে এসেছে।
আপনার সিদ্দিক আকবর বলেন, যারা আল্লাহর নবীর মিলাদের অনুষ্ঠানে, ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে যারা অর্থ ব্যয় করবে, সময় ব্যয় করবে, শ্রম দেবে, এই যে ছেলেরা খাটতেছে, কষ্ট করতেছে, এই যে আপনারা ব্যানার নিয়ে ঘুরতেছেন, এই যে সময় দিচ্ছেন, আল্লাহর হাবিবের জান্নাতের সাথী, হিজরতের সাথী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক বলেন, সে আমার সাথে জান্নাতের বন্ধু হয়ে থাকবে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ডাইরেক্ট আলী রাদিয়াল্লাহু খেলাফত প্রাপ্ত, আলী থেকে খেলাফত প্রাপ্ত, তিনি বলতেছেন ওয়াদিত্তু লাউ, যদি আমি প্রস্তুত ছিলাম, লাউ যদি আমাকে দেওয়া হতো, মিসলে উহুদিন জাহাবা, উহুদ পাহাড়ের সমান সোনাও যদি আমাকে দেওয়া হতো। আল্লাহ পাকের এই ওলি বলতেছেন যে ফাআনফাক্তুহু আলা কেরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মিলাদের পক্ষে, ঈদে মিলাদুন্নবীর পক্ষে আমি পুরা উহুদ পাহাড় পরিমাণ সোনা পুরাটা আমি ব্যয় করে দিতাম। সুবহানাল্লাহ। তারা কত ব্যয় করেছেন আল্লাহর রাস্তায়, বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় নিয়ামত, এটার চাইতে বড় আল্লাহর রাস্তা আর কিছু নেই। এটা তো আপনারা বোঝেন। কোরআন শরীফ থিওরি, প্র্যাকটিক্যাল আখেরি নবী। নবী না আসলে কোরআন নাজিল না, কোরআন না আসলে নবী আসলো না, কোনটা? কথা বলেন না কেন? আগে কোরআন এসেছে না আগে নবী এসেছে? এই তো বুঝেছেন। কত যা আকুম মিনাল্লাহি নূর, আল্লাহ বলেন 40 বছর আগে নূর পাঠালাম, এরপরে 40 বছর পর কোরআন পাঠালাম, যাতে করে ওই নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দিয়ে কেতাব পড়ে আলোকিত হয়ে জান্নাতি হতে পারে। তো কেতাব তো আগে আসেনি, আগে কি আসছে? নবীজি এসেছেন। এই জন্য আল্লাহ বললেন যে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আমি পাঠাইছি কোরআনের প্র্যাকটিক্যাল নমুনা। আগে আমার প্র্যাকটিক্যালকে পাঠালাম, তারপর থিওরি পাঠালাম। পৃথিবীতে মানুষ থিওরি আগে পড়ে, তারপর প্র্যাকটিক্যাল করে, কিন্তু আমার আল্লাহ আগে প্র্যাকটিক্যাল পাঠিয়েছেন, তারপর থিওরি দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য এগুলি বলার সময় নয়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সবচেয়ে বড় নিয়ামত। আরেকটা কথা আল্লাহ বলেছেন, আমি আমার নবীকে কোরআন হাদিয়া দিয়েছি। আমাকে 1 লাখ টাকা হাদিয়া দেওয়া হলো, এই 1 লক্ষ টাকা বড় না আমি বড়? আরে কথা করছেন না কেন? কথা বোঝেননি আপনারা? আপনাকে আমি একটা কেতাব হাদিয়া দিলাম, এটা আপনার হাদিয়া, ওই কেতাবটাই বড় না আপনি বড়? আপনি বড় না? আমার আল্লাহ বলেন আমার নবীজিকে আমি কোরআন হাদিয়া দিয়েছি। কাজে কোরআন শরীফে এই বাতিল বাতিল বের করে না, কোরআন কেন? কোরআন মানি, কিন্তু কোরআন মানি, কোরআন তোমার নবীর হাদিয়া, নবীক মানিস না, তুই হাদিয়া দিয়ে কি করবি? সুবহানাল্লাহ। এই জন্য এটা কি কত? মাশাআল্লাহ, আমাদের 15,000, আমাদের টাঙ্গাইলের বীর মুজাহিদ উনি 15,000 টাকা ঈদ মিলাদের হাদিয়া দিচ্ছে, এটা ইয়া দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, যারা দেবেন এখানে কোনো ইয়া নেই। গত সবচেয়ে বড় কথা, মজার বিষয়, আমাদের এক মা, মহিলারা দেখেন কত দানবীর, সেই ময়মনসিংহ একজন মহিলা তার ছেলের হাতে গত জমাতে 1 লক্ষ টাকা পাঠিয়েছে।
তো আসলে আল্লাহর সন্তুষ্টির পথে অর্থ ব্যয় করলে এটা 10 থেকে 700 গুণ বাড়বে, কিন্তু কমার সুযোগ নেই। এটা মনে রাখবেন। এটা আমাদের ওয়াজ করার সময় নয়, আমরা কারো কাছে অর্থ চাইও না জোর করে, যদি মন চাই দিতে পারেন। যেহেতু আমাদের দরবারে কোটি কোটি টাকার কাজ চলছে, আল্লাহর দয়া আমার জিন্দগির সমস্ত আরাম আমি সেখানে ব্যয় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করছি, আমি আজকে আর আলোচনা করছি না, তবে সবাই যে কথাগুলি বলা হলো খেয়াল রাখবেন, কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না, কোনো উচ্ছৃঙ্খলতা যেন না হয়, খুবই সুন্দর ধীর স্থির, যাতে সবাই বোঝে যে আমরা আল্লাহর সন্তুষ্টির পথের মানুষ। ইসলাম যে শান্তি, এত হাজার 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 মানুষ থাকার পরেও আমরা যে অশান্তি নই, আমরা যে শান্তির কারণ, এটা যেন প্রশাসন পৃথিবীর মানুষকে আল্লাহ পাক দেখিয়ে দেন। আমরা দেখাবো না, কে দেখিয়ে দিবেন? আল্লাহ দেখিয়ে দিবেন। আমরা যে ইসলাম যে আসলে শান্তির ধর্ম, সত্যিকার ইসলাম যে আসলেই শান্তি, এটা প্রমাণ দেখবেন। আমাদের তো হাজার হাজার মানুষ বের হব আমরা, কিন্তু অন্যান্য গ্রুপ যেগুলো জঙ্গি, এর 200 লোক বের হলে মারামারি করে, করে না, ঠেলাঠেলি ভাঙচুর, এটা করো ওটা করো। কিন্তু আমাদের সারা জগতের কোটি কোটি মানুষ আমরা এক হই, ইনশাআল্লাহ আমাদের দ্বারা দেশ জাতি ইসলামের কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া, ইনশাআল্লাহ বলেন। এটা আমরা মানুষ তৈরি করছি এইভাবে, যাতে করে এই মানুষগুলির দ্বারা দেশের উপকার হয়, জাতির উপকার হয়, ইসলামের উপকার হয়, ক্ষতি না হয়। ইমাম মাহাদি আসলামের নেতৃত্বে হলেও যেন সত্যিকারের খেলাফত প্রতিষ্ঠিত হয়, আর সেই খেলাফতের পক্ষে বাংলা বিরোধী দল, সরকারি দল, প্রশাসন, বিচার বিভাগ, সব ক্ষেত্রে মানুষ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য অ্যাড হয়ে যেতে পারে। সর্বনা আমিন। ওয়াজ আমি করবো না আজকে, এই পর্যন্তই আজকের কথা। আমরা এখন নামাজ খুতবা শুরু করে দেব। যারা নামাজ সুন্নত পড়েননি তারা সুন্নত নামাজ 5-4 রাকাত পড়ে নিতে পারেন। যারা সুন্নত পড়েননি, বাইরে কি জায়গা, মানুষের জায়গা হয়েছে? ইয়াতে দিয়ে দাও, মূল রাস্তায় দিয়ে দাও, ব্লক করে দেওয়া হয়েছে না? হ্যাঁ, জায়গা না হলে রাস্তা ব্লক করে দেন, এক সাইডের বাম সাইডের রাস্তা ব্লক করে দিয়ে মূল রাস্তার এক সাইড খোলা থাকবে, ওই সাইড খোলা থাকবে, আর এই সাইডে বন্ধ করে দিয়ে কাতার করে দেন, কাপড় দিয়ে দেন, কাতার দিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।